ভারতের আজমীর শরিফের নিচে শিব মন্দির আছে, এমন দাবি করছে ভারতের হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সেনা। তারা আজমীর শরীফে পূজা করার অনুমতি চাচ্ছে। আজমীর শরীফের নিচে থাকা মন্দিরের নাম কি হতে পারে সেটাও ঠিক করে ফেলেছে হিন্দু নেতারা। তারা এই মন্দিরের নাম দেবে সংকটমোচন মহাদেব। তারা চাইছে দরগার রেজিস্ট্রেশন বাতিল হোক। 1911 সালে অবসরপ্রাপ্ত বিচারক হরবিলাস সারদার লেখা একটি বইয়ে বলা হয়েছে, আজমীর শরীফের চারপাশে হিন্দু ধর্মের মৃৎশিল্প ও খোদাই রয়েছে এবং একটি জৈন মন্দির রয়েছে। আজমীর শরীফে একটি আদালত মন্দির থাকার দাবিটি খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে। এদিকে মুসলমানদের দাবি ভিন্ন। উপমহাদেশের কোটি কোটি মুসলমানের কাছে আজমীর শরীফ একটি আবেগের নাম। ইতিহাস বলছে 1236 সালে ভারতের রাজস্থান রাজ্যে তৈরি করা হয় আজমীর শরীফ দরগা। আজমীর শরীফ খাজা বাবার মাজার নামেও পরিচিত। এটি রাজস্থানের আজমীর জেলায় অবস্থিত। আজমীর শরীফের বিশেষত্ব হল এটি হিন্দু, মুসলিম সহ সব সম্প্রদায়ের মানুষের কাছে মহান তীর্থস্থান। সাধারণ মানুষের পাশাপাশি মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানরা ভারতে সফরে এলে একবার আজমীর শরীফে ঘুরে যান। সারা বছরই লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মানুষের পদভারে মুখরিত থাকে আজমীর শরীফ মাজার কমপ্লেক্স। সম্রাট আকবর 1567 সালে 30 মিটার উঁচু মূল প্রবেশপথের বুলন্দ দরজাটি তৈরি করেন। আজমিরের খাজা বাবার মাজারের আরেকটি দর্শনীয় বস্তু হল 120 মণ ও 80 মণ চাউলের বিরিয়ানি রান্না করার দুইটি পাত্র। প্রতি বছর 1 থেকে 6 রজব খাজা মঈনুদ্দিন চিশতির ওফাত দিবসে এখানে ওরস অনুষ্ঠিত হয়। মঈনুদ্দিন চিশতি ছিলেন 13 শতকের একজন সুফি সাধক ও দার্শনিক। তিনি সানজার তথা আধুনিক ইরানে জন্মগ্রহণ করেন। মঈনুদ্দিন চিশতি ইসলাম প্রচারের জন্য দিল্লি আসেন। এখানে তিনি বিখ্যাত সুন্নি হাম্বলি পণ্ডিত এবং রহস্যবাদী খাজা আবদুল্লাহ আনসারের লেখার দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হন। আজমিরে থাকাকালীনই মঈনুদ্দিন চিশতি একজন করুণাময় আধ্যাত্মিক প্রচারক ও শিক্ষক হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন। তিনি ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারে কিংবদন্তিতুল্য একজন ঐতিহাসিক সুফি ব্যক্তিত্ব। তিনি স্বীয় পীর উসমান হারুনির নির্দেশে ভারতে আগমন করে মানুষকে ইসলামের দাওয়াত দেন এবং তারই মাধ্যমে বহু লোক ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলামের ব্যাপক প্রচার ও প্রসারের পর আজমিরেই মঈনুদ্দিন চিশতি ইন্তেকাল করেন। ইন্তেকালের সময় তার বয়স হয়েছিল 94 বছর। আজমিরেই তাকে সমাধিস্থ করা হয়। এটাই আজমীর শরীফ। আজমীর শরীফের ভেতরে রয়েছে ভেলভেটে মোড়া শ্বেত মর্মরের সমাধি বেদি, রূপলি রেলিং দিয়ে ঘেরা সোনায় মোড়া গম্বুজ আকৃতির সিলিং। ভক্তরা এখানে ফুল চাদর চড়ান। এই সমাধি বেদির অদূরে রয়েছে মঈনুদ্দিন চিশতির কন্যা বিবি হাফিজ জামাল ও শাহজাহান কন্যা চিমনি বেগমের সমাধি। এই মাজার ঘিরে গড়ে উঠেছে দুটি মসজিদ, একটি সম্মেলন কক্ষ। 1236 সালে সুলতান ইলতুৎমিশ এই মসজিদের নির্মাণ কাজ শুরু করেছিলেন আর 16 শতকে মুঘল সম্রাট হুমায়ুনের হাতে এটি শেষ হয়। এর প্রবেশদ্বারটি তৈরি করেছিলেন হায়দ্রাবাদের নিজাম। 1570 থেকে 80 সাল পর্যন্ত প্রতি বছর আগ্রা থেকে পায়ে হেঁটে সম্রাট এই দরগায় আসতেন। জাহাঙ্গীরও এখানে মসজিদ করেন। আজমীর শরীফ মাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছে দারুণ এক ব্যবসা। এখানে বিক্রি হয় ফ্লাওয়ার বাস্কেট, ভেলভেটের চাদর, সুগন্ধি আগরবাতি, টুপি সহ নানা রকম জামা কাপড় আর খাবার দাবার। এমন জমজমাট ঐতিহ্য থাকার পরও আজমীর শরীফকে কেন্দ্র করে বেশ কয়েকবার বিশৃঙ্খলা হয়েছে। অতীতেও আজমীর দরগা শরীফের উপর বিশৃঙ্খলাকারীদের কুনজর পড়েছে। 2007 সালের 11 অক্টোবর পবিত্র রমজানের সময় এখানে একটি ঘটে। এতে 3 জন প্রাণ হারায় এবং 17 জন আহত হয়। ভারত সরকারের শক্ত পদক্ষেপে অপরাধীদের দ্রুত ধরা হয়েছিল এবং তারা এখনও সাজা ভোগ করছে। এত কিছুর পরও আজমীর শরীফ ভারতে হিন্দু, মুসলিম, শিখ সহ সব ধর্মের মানুষের কাছে একটি পবিত্র ও সাম্প্রদায়িক সম্প্রীতির উল্লেখযোগ্য স্থান হিসেবে বিবেচিত হতো। কিন্তু এখানে যদি সত্যিই মন্দির তৈরি হয়, তাহলে 800 বছরের এই মুসলিম নিদর্শনটি পুরোপুরি হারিয়ে যাবে।